যে আমার ঘর করে নিতে পারবো না। কি চাই তোমার বাপ মায়? হ্যাঁ, আমি তো কইছি হ্যাঁ চাই, আর হিন্দু বইতে সমস্যা নাই, আমি সিঁদুর পরতে রাজি।
নাউজুবিল্লাহ, অস্তাগফিরুল্লাহ। আগে ভিডিওটা দেখার আগে অন্তত একবার হলেও নাউজুবিল্লাহ পড়েন। তার কারণ আমি যে ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো এবং ইতিমধ্যে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন, যে ভিডিও ক্লিপটি দেখে আপনি হয়তোবা ক্লিয়ার বুঝতে পারেননি যেই একটি বোনের কান্না জড়িত ভিডিও ক্লিপ একটি দেখেছেন, সে লাইভে এসে কিভাবে কান্না করতেছে। সে আমার লজ্জা হয়, আমরা মুসলমান জাতি, ভালোবাসার জন্য আজকে সে তার ধর্ম ত্যাগ করতেও রাজি। এতদিন আমার এই লাইফে আমার এতটুকু যেই বয়স হয়েছে, এই বয়সে এখন পর্যন্ত আমি দেখিনি কোনোদিনও যে কোনো মুসলিম নারী অথবা পুরুষ হিন্দু হয়ে গেছে। কিন্তু আজকে দেখেন আবেগ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। আবেগ অনুভূতি দিয়ে কি আমার জীবন যাবে? আমি মুসলিম, আমি মুসলমান ঘরের সন্তান, আমি পরকালের চিন্তা করি না, আমি নামাজ রোজার চিন্তা করি না, আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, তারপরে আমার যেই জবাবদিহিতা আছে আবেগের জন্য, ভালোবাসার জন্য, সেগুলো ভুলে গেছি। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে। এই বোনটি এক হিন্দু ছেলের সাথে তার সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক দিনে দিনে এমন এক জায়গায় যায় পৌঁছায় যেখান থেকে তার আর ফিরে আসার কোনো রাস্তা থাকে না। সে তখন তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। তখন সেই ছেলেটির বাড়ি থেকে রাজি হয় না বিয়ে করার জন্য, যে তোমাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমি কিভাবে তোমাদেরকে বিয়ে করাই দিই। দেখেন এখন সেই মেয়েটি সেই লাইলি মজনুর মতো, শিরিন ফরহাদের মতো প্রেমে মুগ্ধ হয়ে গেছে। ধর্মের কথাও চিন্তা করতেছে না, ধর্ম ত্যাগ করতে সে রাজি আছে, তারপরও তাকে বিয়ে করবে। আমি এখন বলতে বাধ্য হচ্ছি, এরকম নির্লজ্জ সন্তান যেন আমাদের ঘরে জন্ম না হয়, এরকম নির্লজ্জ বোন যেন আমাদের ঘরে না থাকে।
যে ধর্ম ত্যাগ করে শুধু আবেগের জন্য, ভালোবাসার জন্য ধর্ম ত্যাগ করে চলে যাবে, যে পরকালের চিন্তা করবে না, যে আল্লাহর ভয় তার ভিতরে না থাকে, এরকম বোন, এরকম সন্তান আমাদের ঘরে দরকার নেই আমি মনে করি। তো প্রিয় দর্শক, আমি আর কথা বেশি বাড়াবো না। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং পুরা ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দেখে আপনার মূল্যবান মতামত আমার এই কমেন্ট বক্সে আপনি লিখে জানিয়ে যাবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আর কত কি করবা, হয়েছে অনেক করছো, অনেক লীলা করছো, অনেক কীর্তন করছো, বুঝছো? তোমার এসব আর আমার ভাল লাগে না, তোমার এসব আমার আর সহ্য হয় না। মনে করছিলাম কষ্ট করে সুখ পাবো, কিন্তু প্রতিদিন মরি, প্রতিদিন মিনিটে, প্রতিদিন সময়, প্রতিদিন ঘন্টায় ঘন্টায় আমি মরি। এদিকে দিন বেড়ে আমার কষ্টতে আমি কাজ করি, কষ্ট করি, মন কষ্ট করি, হাঁটতে বল পাই না, কাজ করতে বল পাই না। অনলাইনে এসে তোমার লাগে কথা কই, তুমি একটা একটা লাগাই রাখো সবসময়, খেয়াল লেগে। আমি থাকলে অন্য কারো দরকার আছে তোমার, অন্য কারো ভালোবাসা। তুমি আজকে আমার যে কষ্টটা দিছো গ্রুপের মধ্যে, হ্যাঁ কোনদিন আমার মা আমার বাপও দেয় নাই আমারে। তোমার কথা শুনে আমার এত কষ্ট লাগছে, আমার কলজের মধ্যে যায় লাগছে, সারা পৃথিবী আমার মাথার উপরে ভেঙে উঠে। আজকে ম্যাডামরাও আমি মানি নাই, কি ম্যাডামে আমার কাছে কান্দা লেগে খাই খাস না কে লেগে ম্যাডামের লাগে ধমক মারছি আমি, যে চুপ কর তুই, তোর কি। ঠিক আছে, অনেক দূরে চলে যাবো, থাকতাম না, বুঝ না। ভালোবেসে হয়তো ক্ষয়, হয়তো জয়, আমি জয় তো পাই না, ক্ষয় হয়ে যাবো। ঠিক আছে, চাইছিলাম আমার কাছে আনতে, আজীবন কাটাইতাম দুইজনে। কি এত মহাভারত পাপ করছে তোমার বাপ মার কাছে যে আমার গ্রহণ করে নিতে পারবো না। কি চাই তোমার বাপ মায়? হ্যাঁ, আমি তো কইছি হ্যাঁ চাই, আর হিন্দু বইতে সমস্যা নাই, আমি সিঁদুর পরতে রাজি আছি।